আমরা কি চালগ্রামে প্রবেশ করছি না?
হ্যাঁ, কাঠঘর,
হ্যাঁ, কাঠঘর। সেই তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। কি সুন্দর তাল গাছের দেখুন, এটা হচ্ছে কাঠঘর, তাই না?
কাঠঘর।
বাবা, এখানেই তো সেই মানে চালের মানে চাল গ্রাম, তাই তো?
হ্যাঁ, পাথরের চাল পাওয়া যাবে এখানে।
বাবা, এই দেখুন আবার খেজুর গাছের লাইন। অসাধারণ জায়গা, সত্যি অসাধারণ জায়গা। হ্যালো নমস্কার, RM Channel থেকে চলে এসেছি আমরা ঝাড়খণ্ডে, মানে ভারতবর্ষের এমন একটা জায়গা। এতদিন তো অনেক গ্রাম আপনাদেরকে দেখিয়েছি, শুনেছেন কোনোদিনও চাল গ্রাম? কি মানিকদা, চাল গ্রাম?
কি চাল গ্রাম মানে? মানে চাল গ্রাম তো প্রচুর আছে, বর্ধমানে প্রচুর চাল হয়।
হ্যাঁ, লোকে ভাবছে আমি ঢপ মারছি।
এটা চাল আবার কি? চালের গ্রাম
হ্যাঁ, যে চাল আমরা খাই সেই চাল, চলুন আজকে দেখাবো আপনাদেরকে। সেই চাল হচ্ছে আজ থেকে 15 কোটি বছর আগের পাথরের চাল, পাথরের ডাল। কি অবাক লাগছে!
এরকম হয়?
হয়, 100% হয়। চলুন আপনাকে দেখাবো আমি, চলুন 100% দেখাবো, চলুন চলুন।
পাথরের চাল কম হয়? দেখাবে তুমি? দেখাতে পারবে? চলো দেখি।
দেখুন, আমি চ্যালেঞ্জ করছি, এমন চ্যালেঞ্জ কারোর বুকের পড়ার দম হবে না। আমি দেখাবো। আর এই যে স্যার রয়েছেন, যে মাস্টারমশাই রয়েছেন, বলুন বলুন।
হ্যাঁ, একটা জায়গার নাম কাঠঘর।
এখানে চাল পাওয়া যায় মানে এরকম পাথরের,
হ্যাঁ, এই জায়গাটার নাম হচ্ছে কাঠঘর, কি তাই তো?
এখানে পাথরের চাল পাওয়া যায়
হ্যাঁ, কাঠঘর। হ্যাঁ, পাটের জমির ভিতরে।
পাথরের চাল পাওয়া যাচ্ছে জমির ভেতরে। চলুন, সে জমি খুঁড়ে, মাটি খুঁড়ে, মাটি খুঁড়ে, ইয়েস, পাথরের চাল।
মানে মাটি খুঁড়ে চাল পাথরের।
চলুন দেখাবো, চলুন। কোনদিন ভাবতে পেরেছেন? আমরা তো মানে ইয়ে দেখিয়েছি আপনাদেরকে, সব থেকে বড় জিনিস হচ্ছে আমাদের মোমোগ্রাম দেখেছি, কিন্তু কারোর বুকের পাড়ার দম হয়নি। আমরা প্রত্নতাত্ত্বিক জায়গায় চলে গেছি। আমরা মাটি খুঁড়বো, খুঁড়ে হ্যাঁ পাথরের চাল বের করবো 15 কোটি বছর আগে, অর্থাৎ যখন ডাইনোসরদের বাস ছিল এই অঞ্চলে। চলুন দেখাবো। কি ভাবছেন ঢপ মারছি?
চলো দেখি কিরম দেখায়।
চলুন চলুন। এই দেখুন কোথায় গেল, এই যে এটা বের কর তো, কোথায় রয়েছে? এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, দেখুন সব মাটির মধ্যে থেকে বেরোচ্ছে। দেখুন, এই দেখুন, দেখুন, দেখেছেন? আজকে এরা যদি এনে, ধর ধর, হাতে করে ধর। আজকে সব থেকে বড় কথা, আজকে এই কাঠঘরের, আজকে এই গ্রামের মানুষ যদি আজকে আমাদেরকে এটা না জানাতো, আমার মনে হয় ভারতবর্ষে কেউ জানতোই না যে এত বড় একটা ইতিহাস লুকিয়ে রয়েছে। আমরা ये पत्थर का चाल है,
पत्थर का चावल डालो।
এই দেখুন, হ্যাঁ দেখি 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 দেখুন মাটি খুঁড়ে দেখি, এই দেখুন দেখুন আপনাকে দেখাচ্ছি, দেখুন।
फिर तालाब में भी मिलता है, तालाब में भी मिलता है।
হ্যাঁ, পুকুর মে মিলতা है।
हाँ
এই দেখুন মানিকদা, ওই দেখুন,
देखिए चावल देखिए।
वो डाल भी है ये किसका डाल है?
हाँ देखिए
खेसारी डाल का है।
सब है, मूंग दाल खेसारी दाल सब।
देखिए দেখুন দেখুন পাথরের চাল, বলেছি না আপনাদেরকে, পাথরের চাল দেখুন, দেখুন ডাল দেখুন, এই দেখুন সবুজ কালারের, এই দেখুন, এই দেখুন সবুজ কালারের দেখুন ডাল কোথায়, এ দেখুন সবুজ কালারের ডাল কিন্তু পাথর কা है।
नींबू का गुत्ती भी पाया। तालाब में भी मिलता है।
এই সত্যি কি সবটা পাথরের?
हाँ शराब दिया, शराब दिया।
দেখান এদেরকে। হ্যাঁ, ও সাপ দিয়েছিল। বল বল বল, আয়। দেখুন একটা কথা আপনাদেরকে একটা কথা আমরা জানাচ্ছি, দেখুন, আয় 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 এদিকে আয়। अच्छा बोलतो ये जो पत्थर का जो चाल है, हाँ, ये कितना बरस का पुराना है?
बहुत दिन का।
बहुत दिन का।
हाँ।
ये क्या है, इतिहास क्या है?
अरे के भगवान आया था राजा के पास भिक्षा मांगने।
हाँ? আচ্ছা, ভগবান এসেছিল রাজার কাছে ভিক্ষা করতে, তারপরে
हाँ।
3 बार आया था तो नहीं दिया, तो
তারা
नहीं दिया।
बोला जितना तुम्हारा अनाज है सब पत्थर का बन जाएगा।
রাজার কাছে এসেছিল ভগবান, ভগবানকে রাজা কোনো ভিক্ষা দেয়নি।
नहीं नहीं।
তখন ভগবান বলেছিল তোমার কাছে যা আনাজ আছে সব পাথর হয়ে যাবে।
हाँ गोदाम में सब पत्थर का बन जाएगा।
আচ্ছা,
हाँ तो अब पत्थर का बन गया।
ভগবান কা নাম क्या है?
पता नहीं, हम लोग तो
ও তো তুমি তো জানো না।
बच्चा है उन लोग को इतना ज्यादा
তার মানে ভগবান স্বয়ং এসেছিলেন রাজার কাছে, রাজা ভিক্ষা দেয়নি।
भिखारी बन के आया था भगवान, भीख मांगने।
ভগবান ভিখারি রূপ ধরে এসেছিলেন এখানে।
আচ্ছা,
ভগবান ভিখারি রূপ ধরে এখানে এসেছিলেন, ভিক্ষা চাইছিলেন রাজার কাছে। রাজা ভিক্ষা দেয়নি, রাজা পাথর দিয়ে দিয়েছে হাতে। ওই অভিশাপ দিল, তোমার যতগুলো গোডানে মাল যতগুলো আছে সব পাথর হয়ে যাবে। ওই পাথর হয়ে গেছে। আজকে কুড়ে কুড়ে ওই পাথরটা বেরোচ্ছে।
চিন্তা করে যান। এই দেখুন, আমাদের মনে হচ্ছে এবার এই আমাদের এইবার দেখাবো, দেখুন পাথরের চাল, এদিকে আয়, সব হাত দেখা। এই দেখুন এই পুকুরটার মধ্যে কিন্তু পাওয়া গেছে, দেখুন
পুকুরটাই পাওয়া যায় চাল।
আর
এই পুকুরটার মধ্যে কিন্তু পাওয়া গেছে। এখনো মাটি খুঁড়লে পুকুরের মধ্যে থেকে আসবে। এই দেখুন সেই পাথরকা চাল, দেখুন ভগবানের অভিশাপে চাল পাথর হয়ে গেছে, দেখুন
অরিজিনাল চালটা সব অন্য সব পাথর।
সমস্ত আনাজ হয়ে গেছে, এগুলো পাথর। তার মানে আমাকে তুই দিলি না, আমিও তোকে খেতে দেবো না। দেখা তো, দেখুন পাথরের চাল দেখুন, মানে ভগবান যে একটা সুপার ন্যাচারাল পাওয়ার আছে দেখুন। আজকে সেই ছোট ছোট ভগবানদের হাত দিয়ে কিন্তু আমরা পাথরের চালটা কিন্তু দেখতে পাচ্ছি। দেখুন কি মনে করবেন না যে আমরা মিথ্যা কথা বলি না, মিথ্যা কথা কোনোদিন আমি বলি না, কোনোদিন করি না। তবে যারা দেখতে আসবেন তারা আমাদের হাওড়া থেকে আমাদের গোয়া এক্সপ্রেস এসে এসে আপনার আসতে হবে আপনাদের রাজমহল স্টেশন। রাজমহল স্টেশন থেকে গাড়ি করে আপনারা চলে আসুন এই কাঠঘর। এখানে এলেই কিন্তু আপনারাও দেখতে পাবেন, দেখতে পাবেন। আমরা সত্যি বললাম না মিথ্যে বললাম। এর নাম হচ্ছে কাঠ, কি যেন, কাঠঘর।
কাঠ।
এই পুরো গ্রামের মাটির তলায় কিন্তু প্রচুর পরিমাণে এখনো পর্যন্ত কিন্তু পাথরের চাল রয়েছে। ভগবান বলল তুই দিস না, তা তুইও খেতে পারবি না। চিন্তা করুন। তা আমরা বলি যে ভগবান, হ্যাঁ হ্যাঁ
সত্যি হ্যাঁ, এটা খুব আশ্চর্য জিনিস। এটা মানে আমি শুনেছিলাম কিন্তু বিশ্বাস করতাম না।
হ্যাঁ, আমিও বিশ্বাস করিনি, আমি ভেবেছিলাম যে টোটালটা হচ্ছে ফেক এবং মিথ্যে কথা।
হ্যাঁ, সত্যি কথা আজকে, হ্যাঁ, কিন্তু আজকে সত্যি কথা চোখের সামনে দেখলাম যে পাথরের চাল, আর এবং তার একটা অলৌকিক ঘটনাও এখানে রয়েছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, না,
হ্যাঁ, সত্যি মিথ্যা আমরা জানি না, কিন্তু অলৌকিক একটা ঘটনা রয়েছে। সে হয়তো হতে পারে, কারণ আগেকার যুগের ওরকমই সব কিছু ছিল, অনেক সাধুরা অভিশাপ দিলে পরে সত্যি হতো সেটা, সেই কারণে হয়তো হয়েছে।
হ্যাঁ, হুম,
যার জন্য এখনও এখানে মাটি খুঁড়লে পাথরের চাল, গম এবং ডাল সব পাওয়া যাচ্ছে, এবং সেটা আমি নিজে চোখে দেখলাম।
হ্যাঁ, চোখে আমিও তো দেখলাম এটা। এটা আমি সত্যি বলছি, মানে যে আমি এটা অবিশ্বাস্য, আমি তো বিশ্বাস করতে পারছি না যে এখনো এই কলি যুগে এই 2026-এ এটা বেরোচ্ছে। প্রত্নতত্ত্ব বিভাগ জানে না যে অভিশাপে কি হতে পারে। আজকে মাটি খুঁড়ে আজকে এই সব জিনিস বেরিয়েছে, পাথরের চাল, পাথরের ডাল, সবটাই টোটালি পাথর হয়ে গেছে। এখানটা আদিবাসী অধ্যুষিত অঞ্চল, প্রচন্ড পরিমাণে এটা এখানে সাঁওতাল, মুন্ডা, ঠিক আছে, এবং এখানে আরো যারা পুরনো আদিবাসী তারা তো থাকে। কি মানিকদা কিছু বলুন?
হ্যাঁ হ্যাঁ।
নমস্কার, আমরা চলে এসেছি এমন একটা জায়গায় যার নাম হচ্ছে কাঠঘর। এই জায়গাটাতে আপনাদের কাছে আমরা এমন একটা ইতিহাস বলতে পারেন বা বৈজ্ঞানিক সম্মত দুটো ব্যাখ্যাই আমরা এখানে করব। কারণ এইখানটাতে একটা বিরাট বড় অলৌকিক ইতিহাস হচ্ছে যে এক সময় এই জায়গাটাতে ছিলেন একজন অত্যন্ত অত্যাচারী রাজা। সেই রাজার কাছে একজন ভিক্ষুক বেশে তিনি এসেছিলেন। কে এসেছিলেন? হ্যাঁ, স্বয়ং দেবাদিদেব মহাদেব ভিক্ষুর বেশে এসেছিলেন। কিন্তু রাজা তাকে চিনতে পারেননি। রাজা তাকে করেছিলেন কি, ভিক্ষা চাওয়ার বদলে কিছু পাথর তুলে তার হাতে দিয়ে দেন। তা স্বয়ং দেবাদিদেব মহাদেব বললেন যে আজকে তুই এত অহংকারী, আজকে তুই আমি একটু ভিক্ষা চেয়েছি খাবার, সে খাবারটাও দিতে পারলি না, তোর অহংকারটাই রাখলি। তোর জায়গায় যা যা জিনিস আছে তোর শস্য ভাণ্ডারে, কালকে থেকে সেগুলো পাথরে রূপান্তরিত হবে। চিন্তা করতে পারবেন? সমস্ত চাল ডাল সমস্ত কিছু পাথরে রূপান্তরিত হয়। এই যে সেই চালের অংশটা দেখুন, এই দেখুন, এসব ডাল আনাজ সমস্ত পাথরে রূপান্তরিত হয়। এবার আমাদেরকে বিদায় দিন, আমরা যাই। কিরম লাগলো নিশ্চয়ই কমেন্টস করে জানাবেন। ভুল ত্রুটি হয়ে গেলে নিশ্চয়ই কমেন্টস করবেন, তাহলে আমরা শুধরে নেবো।
ঠান্ডা জলটা,
কাঠঘরে এসেছি পাথরের চাল দেখতে, কি মানিকদা?
হ্যাঁ,
এবং এই সবাই কিন্তু আমাদের সঙ্গে সহযোগিতা করেছে, ঠিক আছে? কি কিরাম লাগছে? এই তোদের কিরাম লাগছে? হ্যাঁ, তোরা খুশি?
তোরা খুশি হয়েছিস পয়সা পেয়ে?
খুব খুশি?
এই কত দিয়েছে তোদের?
যা যা আনন্দ কর, যা ছোট এবার।
এনে এই এই এদিকে আয়।
এই দিকে আয়, এই নিয়ে আরো 200,
এনে আরো নিয়ে যা, যা। এনে কে কার কাছে 500 টাকা কার কাছে?
ওই যে এই আরো 200 টাকা নে,
500 টাকা কার কাছে? হ্যালো,
ওই আরো 200।
যাও।